হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তোমরা বলবে দিদি সাড়ে পাঁচটার সময় এলো কেন? বিশেষ করে আজকে পয়লা জানুয়ারি, বছরের প্রথম দিন। তার আগে আমি সবাইকে, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার ভালো কাটুক বছরটি, দু হাজার পঁচিশ সালটি সবার ভালো কাটুক, মঙ্গল হোক। হুম আর সবার যে যে মানে মনস্কামনা, যে যে মানে উইশ আছে সেগুলো যেন সব পূরণ হয়। এবার বলি চলো, অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো ছিল না, নেই, দু তিন দিন ধরে আরও আবার খারাপ হয়ে গেছে। তো সেই জন্য আমি ভিডিও ফিডিও কিছু দিতে পারিনি। আজকে সকালবেলা ভেবেছিলাম দেবো, কিন্তু সেটাও সম্ভব হয়নি। তো কালকে আখি এসেছে, তো আখি আখি আসার পর এই মুহূর্তে আঁকি নেই, মায়ের বাড়ি গেছে, ওকে নামিয়ে দিয়ে এসেছি। তো আমি ভাবলাম যে না, বিকেলবেলা হলেও একটু করি। তো সকালবেলা সেরকম কিছুই আমি রান্না টান্না কিছুই করিনি। ভেবেছিলাম একটু মাটন আনবো, কিন্তু আনা সম্ভব হয়নি। আঁকি বললো না খাবো না, মায়ের বাড়িতে আমাকেও বলেছিলো, কিন্তু আমি খাইনি। আনলাম না থাক তাহলে আর আনবো না। পিঠের আমার এখানে ভীষণ পেন হচ্ছে, মাসেলস পেন, এই জন্য আর যাইনি। তো আঁখি ওরা তো মনে করুন বাচ্চা মানুষ, ওদের তো একটা ইয়ে আছে, তো বলে ফেলেছি। তো যাই হোক, তো আমি এখন এই উঠে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে বেরোবো, মায়ের ওখানে যাব। সকালে গেছিলাম দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি থেকে ঘুরে তো মায়ের বাড়ি হয়ে এসেছি। তো সেই জন্য যাব আজকে বাইরে, খাবো আমি আর আঁকি। দেখা যাক কি খাবো না খাবো, তোমাদেরটা সমাদেরকে সব সবটাই শেয়ার করব। আর আজকের দিনটি যদি না আসি খুবই খারাপ লাগে, সারা বছরটি ভিডিও দিই আর ওঠা নামা জীবনের সবই তো মানে রয়েছে। তো চলো এখন আমি চা খাচ্ছি। এই যে আমার কিউট ফিশ গ্লাস, ফিশের মতন কিউট গ্লাস, এখানে আমি চা খাই এটাতে। হুম আর চলো সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। ফাইনালি বন্ধুরা চলে এসেছি। তো আমাদের বাড়ির সামনে যেটা ছিল ডি সিক্সটিন, ওখানে যায়নি, আঁকি বলছিল। তো এখানে চণ্ডীদাসের ঝিলাম উঠে এসেছি। আঁকি লজ্জা পাচ্ছে আমি এখানে কথা বলছি বলে। যাই হোক, আঁকিকে দেখানো যাবে কি না? হ্যাপি নিউ ইয়ার বলে দে একটু। হ্যাপি নিউ ইয়ার বলে দিয়েছে সবাইকে। তো খাবার অর্ডার দিয়েছি, আসতে বলবো, দেখাবো। এই যে আঁকিকে দেখানো যাবে না, আমার হেলমেটটা দেখিয়ে দিই, দেখানো যাচ্ছে। এই যে প্রথমে মায়ের বাড়ি গেলাম, মায়ের বাড়ি থেকে এসে তারপর এখান থেকে এসেছি। ভিড় নেই, ভেবেছিলাম ভিড় থাকবে।
এটা অনেক পুরনো রেস্টুরেন্ট, অনেক পুরনো। দাঁড়ান, এই আমার ফোনে চার্জও নেই, উনিশ পার্সেন্ট চার্জ। চলো সবটাই দেখাবো। ফার্স্টে ভুলে গেছিলাম বন্ধুরা, কাবাব এসেছিলো, সব শেষ, কাবাব নিচ্ছি। আর এখন মেন কোর্সে যাবো, মেন কোর্সে অর্ডার দিয়েছি।